আজ আমি আপনাদের ১ কাপ গুঁড়ো দুধ দিয়ে ১ কেজির বেশি মিষ্টি দোকানের মতন আম দইয়ের রেসিপি বানানো দেখাবো। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। আশা করি দইয়ের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আর এই আম দইয়ের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছি। মেজারিং কাপের ১.৫ কাপ জল দিয়ে দিচ্ছি। ১ কাপ গুঁড়ো দুধের জন্য এখানে আমি ১.৫ কাপ জল নিলাম। জলটাকে হালকা গরম করে নিতে হবে। যখন জলটা হালকা গরম হয়ে যাবে, ফ্লেমটা লোতে রেখে ১ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এখানে প্রায় ১৫০ গ্রামের মতন গুঁড়ো দুধ আছে। লো ফ্লেমে গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকম দলা না পাকিয়ে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ১০০ গ্রাম চিনি। চিনিটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আর চিনিগুলো যখন মেল্ট হয়ে যাবে, ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে প্রায় ৪ থেকে ৫ মিনিট এইভাবে দুধটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এতে দুধটা ঘন হয়ে যাবে। প্রায় ৫ মিনিট দুধটাকে এইভাবে ফুটিয়ে নিয়েছিলাম। এখন ফ্লেমটা অফ করে এক সাইডে রেখে ঠান্ডা করে নিতে হবে। আর এদিকে একটা পাকা হিমসাগর আম নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো পাকা আম নিতে পারেন। পুরো আমটাই নিয়েছি, মানে খোসা ও আঁটিটা বাদ দিয়ে। আর দিয়ে দিচ্ছি ১০০ গ্রাম টক দই। তারপর খুব ভালো করে একসঙ্গে সমস্ত কিছু পেস্ট করে নিতে হবে। খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। আম ও দইয়ের মিশ্রণটা রেডি হয়ে গেছে। এইভাবে খুব ভালো করে পেস্ট করে নিলে দইটা খুব সুন্দরভাবে রেডি হবে। আর যে দুধটা ঘন করে নিয়েছিলাম ঠান্ডা হয়ে গেছে, মানে হালকা গরম আছে, এই অবস্থায় দই ও আমের মিশ্রণটা দিয়ে দিতে হবে। আর খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে যাতে সমস্ত কিছু খুব ভালো করে মিশে যায়। আর আপনারা দেখুন কালারটাও খুবই সুন্দর এসেছে। এইভাবে কালারটা এলে আম দইটা দেখতেও অনেক বেশি ভালো লাগে, কোনো রকম কালার দেওয়ার দরকার নেই। মিশ্রণটা রেডি হয়ে গেছে, মানে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আমি এরকমই একটা কাঁচের পাত্র নিয়েছি। আপনারা চাইলে স্টিলের পাত্র নিতে পারেন, মাটির পাত্র নিতে পারেন, যে কোনো ধরনের পাত্র নিলেই হবে। পুরো আম দইয়ের মিশ্রণটা কাঁচের পাত্রটির মধ্যে দিয়ে দিলাম। তারপরে এইভাবে একটা প্লেট দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। প্রায় ৬ থেকে ৭ ঘন্টা রেখে দিতে হবে। ৭ ঘন্টা রেখে দিয়েছিলাম, দইটা রেডি হয়ে গেছে। এখন আমি আপনাদের ৭ ঘন্টা পরেই দেখাচ্ছি। এবার দইটা কেটেও দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে রেডি হয়েছে। আপনারা দেখুন দইটা খুব সুন্দরভাবে রেডি হয়েছে। আর এই দারুণ স্বাদের আম দইয়ের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।